প্রিয় বন্ধুরা, প্রতি সালাম এবং শুভেচ্ছা নেবেন। ক্যান্টনমেন্টের পরিস্থিতি ক্রমmathscrই ঘোলাটে হচ্ছে। এই যে 25 জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হল এবং তাদের মধ্যে 14 জন এই মুহূর্তে ক্যান্টনমেন্টে বন্দী আছে। অফিসার্স মেসে তাদের আটক করে রাখা হয়েছে। এর মধ্যে আমরা দেখলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ক্যান্টনমেন্টের একটি ইঞ্জিনিয়ারিং বিল্ডিংকে সাবজেল ঘোষণা করা হয়েছে। এখানে কিছু আইনি বিষয় উঠেছে প্রথমত হলো কাউকে গ্রেপ্তার করার আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে প্রডিউস করতে হয় সেদিক দিয়ে এই আইনটি মানা হচ্ছে না অফিসার্স মেসে তাদের গ্রেপ্তার করা হয়েছে কিন্তু তাদের কোর্টের কাছে প্রডিউস করা হয়নি আইসিটিতে তাদের বাইশে অক্টোবরের মধ্যে গ্রেপ্তার করে বাইশে অক্টোবর হাজির করার কথা সো এখানে একটা আইনের ব্যত্যয় ঘটছে আমরা ছবি দেখেছি যে চারিদিকে বড় করে মানে প্রাচীর তুলে কাটাতারের বেড়া দিয়ে একটা জেল তৈরি করা হচ্ছে আর সাবজেল এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের মাধ্যমে এটাকে সাবজেল ঘোষণা করা হয়েছে কিন্তু খেয়াল করে দেখবেন যে বিল্ডিংটা কিন্তু সামরিক এবং সামরিক একটা স্থাপনা আবার প্রজ্ঞাপন জারি করছে বেসামরিক কর্তৃপক্ষ বেসামরিক কর্তৃপক্ষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ক্যান্টনমেন্টের একটা ভবনকে সাবজেল ঘোষণা করবার আইনি অধিকার রাখে কিনা এই প্রশ্ন কোনো কোনো আইনজীবী কঠিন অবস্থা এবং এটা সামগ্রিকভাবে সেনাবাহিনীদের তৈরি করেছে সেনাবাহিনীদের ভাবমূর্তি কে ক্ষতিগ্রস্ত করেছে এর মধ্যে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে রাজু ভাস্কর্যের কাছে কয়েকজন আর্মি অফিসারের ছবি টানিয়ে দেওয়া হচ্ছে একদম ফুল লেন্থ ছবি বোর্ড কেটে এবং এরা হলো এই গ্রেপ্তারি পরোনা যাদের বিরুদ্ধে জারি করা হয়েছে সেই সব সামরিক কর্মকর্তা প্রকাশে এইভাবে সামরিক কর্মকর্তাদের ফুললেন ছবি টাঙিয়ে দেওয়া এটা তো মৌলিক মানবাধিকারের পরিপন্থী একটা কাজ যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয় একদম আদালতে ফাইনালি প্রমাণ না হওয়া পর্যন্ত সে কিন্তু অপরাধ হিসেবে বিবেচিত হয় এবং সেটা একদম ইন্টারন্যাশনালি রেকগনাইজড একটা বেসিক হিউম্যান রাইটস এর একটা অন্তর্গত সুতরাং এই যে সামরিক বাহিনীর এত শীর্ষ কর্মকর্তাদের এইভাবে প্রকাশ্যে করা হচ্ছে অপমান করা হচ্ছে এর মধ্য দিয়ে সামরিক বাহিনীর প্রতি একটা আসলে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে আমি বারবার বলছি যে পুলিশকে ধ্বংস করা হচ্ছে পুলিশের মনোবল একদম তলানিতে এখন টার্গেট করা হচ্ছে সেনাবাহিনীটা আমাদের যে আপনি পছন্দ করেন না করেন আমাদের এই সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী এরা একটা স্ট্রাকচার প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানগুলোকে এখন ডিস্টেবিলাইজ করা হচ্ছে সম্পূর্ণ ডিস্টেবিল না করলে এটা যেন আর মেরুদন্ড সোজা করে না দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে এখন এই যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওভারঅল বাহিনীর বিরুদ্ধে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এগুলোর সাথে কি জেনারেল ওয়াকার জড়িত সেনা প্রধান সেনা প্রধান আমাদের একটা বোঝানোর চেষ্টা করেন বা তার বাহিনীর লোকজনদের তিনি বোঝানোর চেষ্টা করেন যে তিনি সবার কাছে যাচ্ছেন সবার কাছে গিয়ে বলছেন যে এরকম সেনাবাহিনীর বিচার এভাবে করা যাবে না করা যাবে না সেনা আইনে করতে হবে তাদের ইমিউনিটি দেওয়ার জন্য তিনি দৌড়াদৌড়ি করছেন কিন্তু এ সবই তার নাটক তিনি আসলে এই সমগ্র প্রক্রিয়ার সাথে জড়িত এবং তিনিও সেনাবাহিনীকে ডিস্ট্যাবিলাইজ করার ডিমোরালাইজ করার মানে নৈতিকতার নৈতিক মনোবল ভেঙে দেওয়ার এবং দুর্বল প্রতিষ্ঠান করার যে ষড়যন্ত্র সেটার সাথে জড়িত এখন আমরা এটাও জানতে পারতেছি যে এই যে জুলাই আগস্টের যে সামরিক এবং জঙ্গি অভ্যুত্থান সেই অভ্যুত্থানের অনেক নেতা যারা আজকে এনসিপির প্রভাবশালী নেতা তারা ঢাকা ডেটের যে ডিরেক্টর তার তার গাড়িতে করে সেই মধ্যে মুখ করেছে মানে দেখেন আর্মির এই ষড়যন্ত্রের সাথে ইনভলভমেন্ট ছিল একটা অংশের ইনভলভমেন্ট ছিল এবং তারাই মিলে এই প্রো লিবার মুক্তিযুদ্ধপন্থী যে অংশটা আছে প্রগতিশীল অংশ সেই অংশটাকে ধ্বংস করার জন্যই প্রথমে নাটক করেছে এই পঁচিশ জনের শোনা যায় যে এই এটা তাদের জন্য একটা টেস্ট কেস এটা সফল হলে এরপরে তারা আরো কিছু আর্মি অফিসারের নামে বিভিন্ন মামলা মানে আর এদের মামলার অভাব হয় না আরকি এরা মার্ডার কেস করে জীবিত লোক হলো যে তাকে হত্যা করে গেছে পরে দেখা গেল যে জীবিত লোকটা আবার ফিরে আসছে তো এদের দ্বারা সবই সম্ভব এরা এমনও বলা হচ্ছে আওয়ামী লীগের বছরের সময় যত সামরিক অফিসার প্রমোটেড হয়েছে বিশেষ করে গুরুত্বপূর্ণ পদে সবার বিরুদ্ধে বিরুদ্ধে মামলা করে সবার অ্যাকশন এরকম এরকম একটা কথা কিন্তু আমরা শুনতে অবস্থায় সেনাবাহিনীকে একজন সেনা প্রধান হিসেবে এভাবে ধ্বংস হতে দিচ্ছে এবং যে পরিকল্পনার সাথে তিনি নিজে জড়িত তার আহ আমি সবসময় বলি আমাকে কেউ যদি জেনারেল ওয়াকার খানের ব্যাপারে জানতে চান আমি বলি যে নিজেকে ওয়াকার খানের জায়গায় চিন্তা করে একবার দেখে এই ওয়াকার খান জুলাই আগস্টে ষড়যন্ত্রের সাথে জড়িত এই ওয়াকার খান ডিপ স্টেটের সাথে শুধু জড়িতই না তিনি ডিপ স্টেটের কাছ থেকে নগদ মানে প্রচুর টাকা পয়সা খেয়েছেন সুতরাং এই ডিপ স্টেটের দালালি করে ডিপ স্টেটের টাকা খেয়ে ডিপ শেখ হাসিনার সাথে বেইমানি করে তিনি যে দেশটাকে রসাতলে নেওয়ার অন্যতম কারিগর ছিলেন তার কি সেখান থেকে আসলে ফিরে আসার কোনো উপায় আছে তিনি যাদের পারপাস সার্ভ করেছেন তারা কিন্তু তাকে বিশ্বাস করেন না কারণ ওয়ান্স এ বেইমান ইজ অলওয়েজ এ বেইমান ওয়ান্স এ মির্জাফর ইজ অলওয়েজ এ মির্জাফর যে কারণে দেখেন সে মনে প্রাণে জামাতি কিন্তু জামাত তাকে কখনো কখনো মুনাফেক বলে গালি দেয় তো এখন যেটা শোনা যাচ্ছে এবং যেটা সম্ভব যে এতদিন কিন্তু ইনুসের প্রশাসন ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য নানাভাবে চেষ্টা করেছে কিন্তু সেটা পারেনি কারণ ওয়াকারকে সরাতে হলে রাষ্ট্রপতির অনুমোদন দরকার হয় এবং ধারণা করা হচ্ছে যে একবার চেষ্টাও করা হচ্ছে কিন্তু বঙ্গভবন থেকে সেই অনুমোদনটা পাওয়া যায়নি তো এখন আইসিটি একটা একটা নতুন নিয়ম করেছে আপনারা দেখেছেন যে যাদের বিরুদ্ধে চার্জশিট গঠিত হবে তারা আর সরকারি চাকরিতে থাকতে পারবে না সুতরাং এখন আর সেনা প্রধানকে রিমুভ করার জন্য রাষ্ট্রপতির অনুমোদনের প্রয়োজন নাই এই আইন অনুযায়ী এখন যেটা প্ল্যান করা হচ্ছে জেনারেল ওয়াকারের বিরুদ্ধে যদি ভুল না জেনে থাকি অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে এবং বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল মাহমুদ হাসান তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে এই দুজনের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ বিমান বাহিনী প্রধানের বিরুদ্ধে প্রধান অভিযোগ হলো যে জুলাই আগস্টে সামরিক হেলিকপ্টার ব্যবহার করে বা সামরিক বিমান ব্যবহার করে এই আন্দোলন দমানোর চেষ্টা করা হয়েছে সুতরাং সে বিমান বাহিনী প্রধানের দায় এড়াতে পারে না জেনারেল ওয়াকারের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ একেবারে পিলখানা বিডিআরে যখন পিলখানা বিডিআরে বিডিআর বিদ্রোহ হয় তখন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কিন্তু বেশ কিছু মিলিটারি অফিসার গিয়েছিলেন সেখানে যে কি অবস্থা তারা ওখানে প্রস্তুতি নিয়ে গিয়েছিলেন যে করবে বা ভিতরে ঢুকবে কিন্তু তারা যখন এই কাছে তখন ভেতর থেকে বিডিআর এবং মারা তো সেই সেই বহরে ব্রিগেডিয়ার হাকিম আমার নামটা ঠিক খেয়াল নাই বোধহয় তার নেতৃত্বে লেফটেন্যান্ট কর্নেল ওয়াকার খানও ছিলেন তখন তিনি লেফটেন্ট কর্নেল সুতরাং বিডিআর বিদ্রোহতে তার নাম আনা খুব অনায়াসে সম্ভব এরপরে উনি সরকারি সব দায়িত্ব পালন করেছেন আর্ফোর্স ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার বা যে যে দায়িত্ব পালন করেছেন প্রত্যেকটা জায়গায় তার বিরুদ্ধে অভিযোগ সুযোগ আছে এমনকি সেনা প্রধান হিসেবে জুলাই আগস্টের যে হয়েছে হত্যাকাণ্ড সেই হত্যাকাণ্ডেও তাকে জড়িয়ে দেওয়া হতে পারে এবং এই বিষয়ে তদন্ত চলছে এবং এই তদন্ত শেষে যদি আইসিটিতে মামলা দায়ের করা হয় এবং চার্জশিট সাবমিট করা হয় তাহলে জেনারেল ওয়াকার খান এবং বিমান বাহিনী প্রধান মাহমুদ হাসান দুজন অটোমেটিক্যালি আর তখন পদে থাকবেন না বলেই ধারণা করা হচ্ছে সুতরাং যে জেনারেল ওয়াকার একটা নির্বাচিত সরকার এবং তার নিয়োগকর্তা শেখ হাসিনা সরকারের সাথে বেমানি করলো যে খান সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়ার জন্য সকল ষড়যন্ত্রের সাথে তলে তলে আঘাত করলো আজকে আমি অবাক হব না যদি তারা নিজেরাই এই ষড়যন্ত্রের একটা পর্যায়ে যে ভিক্টিম হন এবং সেক্ষেত্রে হয়তো আমরা দেখব জেনারেল ওয়াকার খান এবং এয়ার ভাইস মার্শাল হাসান মাহমুদ তাদের যেতে পারে যেতে পারে কোন মামলার আসামি হয়ে যেতে পারে যদি সেটা হয় তাহলে ষড়যন্ত্রকারীদের যেমন ষোলো কলা পূর্ণ হবে ঠিক তেমনি ইতিহাস যে মির জাফরদের জন্য কি পরিণতি নির্ধারণ করে রাখে সেটা আমরা আবারও দেখতে পারবো যাই হোক ক্যান্টনমেন্টের অবস্থা নিয়ে সবাই খুব উদ্বিগ্ন সবাই শঙ্কার মধ্যে আছে জানি না কি হবে এই ছোট্ট দেশটা এত বড় ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছে সেখান থেকে কিভাবে উদ্ধার হবে সবই আমাদের দেখতে হবে আমাদের সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে প্রয়োজনে দেশের ভেতরে যারা আছেন তাদের হয়তো অনেক দায়িত্বও পালন করতে হতে